প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ফিরে আসলাম আবার। স্বাগত জানাচ্ছি দেশুব টিভিতে আপনাদের সবাইকে। মিডিয়া জুড়ে প্রতিদিনই নতুন নতুন শিরোনাম, আর সেই শিরোনামের ভেতর ঘুরে ফিরে একটাই বিষয়, রাজনীতি। কোথাও জোটের গুঞ্জন, কোথাও ভাঙনের সুর, কোথাও আবার রহস্যময় নীরবতা, যা অনেক সময় সবচেয়ে বেশি প্রশ্নের মুখোমুখি হয়। ঠিক এই নীরবতার মাঝেই বাংলাদেশের রাজনীতিতে উঠে এসেছে একটি বড় প্রশ্ন, কেন বিএনপি এনসিপির জোট হলো না? কেন বা ncp জামাতের সাথে জোট করলো? এই প্রশ্নের ভেতরে লুকিয়ে আছে ক্ষমতার সমীকরণ, নৈতিক অবস্থান এবং ভবিষ্যৎ রাজনীতির দিক নির্দেশনা। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা খুঁজে দেখব বিএনপি ncp জোট না হওয়ায় আসলে কার লাভ হলো আর কার ক্ষতি হলো। ফিরে আসছি বিস্তারিত বিশ্লেষণ নিয়ে একটু পরে। চব্বিশ পরবর্তী রাষ্ট্র সংস্কার প্রশ্নে বাংলাদেশের রাজনীতিতে একটি বড় প্রত্যাশা ছিল স্বৈরাচার বিরোধী শক্তিগুলো এক হবে, একটি সম্মিলিত রাজনৈতিক উত্থান ও সংস্কারের মাধ্যমে নতুন একটি বাংলাদেশের সূচনা করবে। সেই সমীকরণে বিএনপি ছিল একটি পুরনো আর অভিজ্ঞ শক্তি, পক্ষান্তরে ncp ছিল নতুন তরুণদের আশার প্রতীক। কিন্তু মনোনয়নপত্র জমা দেওয়ার একদিন আগে এসে দেখা গেল এই দুই শক্তির মধ্যে হয়ে হয়ে করেও শেষ পর্যন্ত কোনো জোটই হলো না। অবশেষে জোট হলো ncp jamayat. এর ফলে মানুষ ভাবতে শুরু করেছেন এই জোট না হয় বিএনপি কি দুর্বল হয়ে পড়ল? কিন্তু সময়ের সমীকরণ এক ভিন্ন চিত্র স্পষ্ট করতে শুরু করেছে। বিএনপি ncp জোট না হওয়াটা শুধু একটি রাজনৈতিক খেলা নয়, এটি ছিল একটি নৈতিক ও কৌশলগত অবস্থান। কারণ ncp শেষ পর্যন্ত যে পথে হাঁটল, সেখানে গিয়ে তাদের মুখোমুখি হতে হবে বাংলাদেশের সবচেয়ে সংবেদনশীল ইস্যুগুলোর একটি, যুদ্ধাপরাধ ও মুক্তিযুদ্ধের ইতিহাসের দায়ভার। জামাতের সঙ্গে জোটে যাওয়ার মাধ্যমে যুদ্ধাপরাধের ঐতিহাসিক দায় পরোক্ষভাবে এনসিপির ইমেজকেই ক্ষতিগ্রস্ত করবে বলে মানুষের ধারণা। এর ফলে রাজনৈতিক মাঠে একটি বিষয় পরিষ্কার হয়ে উঠবে যে মুক্তিযুদ্ধের প্রশ্নে এই মুহূর্তে সবচেয়ে স্পষ্ট ও সুবিধাজনক অবস্থানে আছে একমাত্র বিএনপি। মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী জনসমর্থন এখন স্পষ্টতই বিএনপির পারে এসে ভিড়বে। ফলে সহজেই বলতে পারা যায় যে এই মুহূর্তে মুক্তিযুদ্ধের পক্ষে থাকা প্রধান জাতীয় রাজনৈতিক শক্তিটা কে? চব্বিশের গণ আন্দোলনের ক্ষেত্রেও একই বাস্তবতা সামনে এসে পড়েছে।
ncp এই আন্দোলনের প্রধান স্টেক হোল্ডার, কিন্তু ক্ষমতা রাজনীতিতে এবং আদর্শগত প্রশ্নে তারা এমন একটি শক্তির সঙ্গে শেষ পর্যন্ত যুক্ত হলো যাকে সেই আন্দোলনের দর্শনের সঙ্গে সহজেই মিলিয়ে নেওয়া যায় না। এর ফলে চব্বিশের আন্দোলনের নৈতিক ক্রেডিট থেকে ধীরে ধীরে ক্রমশ ncp দূরে সরে যাচ্ছে, আর ক্রেডিট জমা হচ্ছে বিএনপির ঝুলিতে। একদিকে মুক্তিযুদ্ধ, অন্যদিকে চব্বিশের গণ আন্দোলন, এই দুই ঐতিহাসিক মুহূর্তের প্রতীকী মালিকানা এই মুহূর্তে একসঙ্গে ধরে রাখার প্রবল চেষ্টা করবে bnp. অন্যদিকে এনসিপির যাত্রাপথ সহজ ছিল না। শুরুর দিকে তরুণ ভোটারদের মধ্যে একটি বড় আস্থার জায়গা তৈরি হয়েছিল। মানুষ ভাবতে শুরু করেছিল হয়তো এটাই বিকল্প রাজনীতি। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে চাঁদাবাজির অভিযোগ, নারী গঠিত কেলেঙ্কারি, ভেতরের কোন্দল এবং নানা বিতর্ক সে আস্থাকে নড়বড়ে করে দিয়েছে। এর প্রভাব পড়েছে সামগ্রিক জাতীয় রাজনীতির চিত্রে। যে নেতিবাচক ফোকাস একসময় বিএনপির দিকে ছিল, তার অনেকটাই সরে গিয়ে এখন পড়েছে এনসিপির ঘাড়ে। এতে bnp পেল কিছুটা সময়ের জন্য হলেও এক ধরনের রাজনৈতিক স্বস্তি। ncp নিজেকে প্রতিষ্ঠা করতে চেয়েছিল মধ্যপন্থী ও প্রগতিশীল শক্তি হিসেবে, কিন্তু বাস্তবে চরম ডানপন্থী জামাতের সঙ্গে জোট করে সেই পরিচয়কে প্রশ্নের মুখে ফেলে দিল তারা। রাজনৈতিক বিশ্লেষকরা ধারণা করছেন এই সিদ্ধান্তে এনসিপির আদর্শিক অবস্থান সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হলো, আর সেই শূন্যতাতেই bnp ধীরে ধীরে উঠে আসতে লাগলো একটি স্থিতিশীল, পরীক্ষিত এবং রাষ্ট্র ক্ষমতার জন্য প্রস্তুত অভিজ্ঞ রাজনৈতিক শক্তি হিসাবে। চব্বিশ পরবর্তী সময়ে মানুষ এনসিপিকে ভেবেছিল একটি নতুন রাজনৈতিক বলয়, কিন্তু এখন জনমনে একটি ভিন্ন ধারণা তৈরি হচ্ছে। ক্ষমতায় যাওয়ার তাড়াহুড়োয় এই ছোট্ট রাজনৈতিক বয়সী তারা নিজেদের আদর্শ এবং সহযোদ্ধাদের ত্যাগ করার মতো নেতিবাচক অবস্থান নিয়েছে। জাতীয় নির্বাচনের এই পূর্ব মুহূর্তে বিএনপির প্রতি মানুষের আস্থা আরও সুদৃঢ় করবে বলেই অনেকের ধারণা। কারণ রাজনীতিতে ধৈর্য একটি শক্তি, আর সেই ধৈর্যের পরীক্ষা এই মুহূর্তে bnp সবার চেয়েই অনেকটা এগিয়ে। রাজনীতিতে সবসময় যা ঘটে সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ নয়, অনেক সময় যা ঘটে না সেটাই ইতিহাস তৈরি করে। bnp এনসিপির জোট না হওয়াটা ঠিক তেমনই একটি ঘটনা। এই সিদ্ধান্তে স্বল্প মেয়াদে কিছু সুযোগ হারালেও দীর্ঘমেয়াদে ক্ষমতার ভারসাম্যে bnp তুলনামূলকভাবে লাভবানই হয়েছে বলে বলা যায়। আর ncp পড়েছে সবচেয়ে কঠিন পরীক্ষায়, চব্বিশ পরবর্তী গণমানুষের বিশ্বাসযোগ্যতার পরীক্ষায়। এই সমীকরণে তারা কতটা ঘুরে দাঁড়াতে পারবে নির্বাচন পরবর্তী সময়ে তা আরও স্পষ্ট হবে। দেশবাসী এখন দেখার অপেক্ষা রইল bnp এনসিপির এই জোট না হওয়া লাভ ক্ষতির হিসেবে কে রইল সবচেয়ে এগিয়ে কিংবা পিছিয়ে। প্রিয় দর্শক, কমেন্টস করে আপনার মতামত জানান। এমন তথ্যভিত্তিক ও বিশ্লেষণধর্মী প্রতিবেদন পেতে দেশুব টিভির সঙ্গেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।